সো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সব ভালোই আছো। আর আমি চলে এসেছি আজকে গান্ডু মেলায়। চলো গান্ডু মেলাটা আজকে একটু সুন্দর করে ঘুরে একটু ব্যাস এনজয় করা যাক। চলো let's go.
তো গাইস দেখতে পাচ্ছ এখন আমরা হাড়োয়াই মেলায় এসেছি, কিন্তু একে কি বলবো, এখানে মালে মাল যেদিকে যাচ্ছে সেদিকে মাল, কিন্তু চোখটা মারা ঘোরাতে পারছি না, মাল যেদিকে যাচ্ছে সেদিকে মাল।
দেখবেন যাবেন টিকিট সংগ্রহ করে, হ্যাঁ দেখবেন যাবেন টিকিট সংগ্রহ করে, হ্যাঁ চালু হবে, এই ভয়ঙ্কর খেলা শুরু হবে। এইদিকে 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 এইদিকে, এই নিয়ে চালাবে, এই নিয়ে চালাবে। চলো টিকিট দাও, টিকিট দাও, টিকিট দাও। এইদিকে এই মেয়ে, এই মেয়ে চালাবে, এই মেয়ে চালাবে। হ্যাঁ চল্লিশ টাকা, চল্লিশ টাকা দিয়ে যাবে, খেলা চালু হবে। এই মেয়ে যাবে, খেলা চালু হবে।
এই তো এই তো আমরা এখন, আমি এখন ভিড়ের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছিলাম। কি বলবো, অসম্ভব ভিড় ছিল যে কি বলবো, আমি যে কথা বলবো এত পরিমাণ সাউন্ড হচ্ছিল যে সেই কারণে আমি ডাইরেক্টলি কথা বলতে পারলাম না। তো সো গাইস, আমরা এখন একটা হোটেলের মধ্যে ঢুকলাম কিছু খাওয়ার জন্য, ঠিক আছে? কিন্তু ব্যাস হোটেলটার যে পরিষেবা, এ দেখো টেবিলগুলো এত পরিমাণ নোংরা ছিল যে কি বলবো। আমরা ব্যাস কিছুক্ষণ বসলাম, বসে জাস্ট আমরা উঠে বেরিয়ে গেলাম। কেন হোটেলটা ঠিক পছন্দ হয় না, কিন্তু দুর্গন্ধ বার হচ্ছিল। নেক্সট আমরা আবার একটা হোটেল চয়েস করলাম, সেখানে আমরা ঢুকছি এখন এই মুহূর্তে। এখন আমরা ছিলাম অনেকজন, প্রায় দশ বারো জন ছিলাম আমরা। ঢুকে গেলাম এই হোটেলটায়। তো এখন ছোটাছুটি করছি কে কোন টেবিলে বসা যায়। আর আমরা রোল অর্ডার করেছি, আমাদের দিচ্ছে এগ রোল। এখানে হচ্ছে হোটেলের খাবার মানে একদম পুরো যাচ্ছে তাই অবস্থা, দেখতে পাচ্ছ তো। এখানে ফুটবল সাজিয়ে রেখেছে, গোল গোল ফুটবল। আমার অসম্ভব লাগে ফুটবল খেতে। তো দেখতে পাচ্ছ তো যাচ্ছে এই অবস্থা। কি দিচ্ছে আমি ঠিক বুঝতেই পারলাম না একদম, জানি না কেমন টেস্ট লাগবে, তো খেয়ে দেখা যাক। ঠিক আছে, কি সব কি একটু একটু দিয়েছে বোঝা বড় মুশকিল। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের বন্ধুরা খাচ্ছে, আশা করি ভালো লাগছে বোধহয়, ও লজ্জা পাচ্ছে।
ও মনে হচ্ছে খুব ভালো লাগছে, খুব তো মনের আনন্দে খাচ্ছে, দেখতে পাচ্ছ গোলমুলু। আহারে সেই স্বাদ, মার কামড় দেখতে হবে। ও বাবা কি বড় গাল, সেই লেভেলের টেস্ট মনে হচ্ছে। তো আমি এখনো খাই নাই, খেয়ে দেখতে হবে। যেটা সত্যি কথা বলতে কি আমার খেতে একদম ভালো লাগেনি, কেন যাচ্ছে তাই অবস্থা। আমরা এবার খেয়ে বেরিয়ে গেলাম। এর মতো চলে আসলাম আমরা সেই মেলার সামনে, গানের দলার সামনে।
তো গাইস দেখতে পাচ্ছ এখন আমরা এসেছি হাড়োয়ার মেলায়।
অসম্ভব অসম্ভব লাগছে।
যেখানে যেদিকে দেখছি সেদিকে মাল, কি বলবো। এই হচ্ছে নাঙের দলা, এটাকে এটাকে বলা হয় নাঙের দলা। তো গাইস দেখতে পাচ্ছ ভিড়টা কমে গেল।
ভিড়টা কমে গেল। আবার এক এই এক ভাই বললো যে আমরা ব্যাগ পার হচ্ছি, কিন্তু এখন নাঙের দলার পাশে গান মারামারি করছে। দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, এই হচ্ছে এই চড়কি, এই হচ্ছে নাগের দলা।